কথায় আছে, ইট মারলে পাটকেল খেতে হয়। এবার ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে তাই হলো। ইরানের ইসলামিক রিভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে বিপাকে পড়েছে জোটটি। পাল্টা পদক্ষেপ হিসেবে ইউরোপীয় ইউনিয়নের সেনাবাহিনীকে সন্ত্রাসী তালিকাভুক্ত করেছে ইরান। এক ফেব্রুয়ারি দেশটির পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ বলেন, আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা হিসেবে আইনের সাত অনুচ্ছেদের অধীনে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত উনত্রিশ জানুয়ারি ইইউ ফরেন পলিসি প্রধান কাজা কালাস আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেন। ইরানের বিক্ষোভকারীদের ওপর আইআরজিসির দমন পীড়নের দাবি তুলে তিনি বলেন, এই নিষ্ঠুর নির্যাতনের বিরুদ্ধে চুপ করে থাকা যায় না। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, যে শাসন ব্যবস্থা তার নিজ দেশের হাজারো মানুষকে হত্যা করে, সে নিজের ধ্বংসের দিকেই এগিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা H R A N A জানিয়েছে, ইরানের সাম্প্রতিক বিক্ষোভে নিহত হয়েছেন অন্তত ছয় হাজার সাতশো তেরো জন। তবে ইরানি কর্তৃপক্ষ বলছে, নিহতের সংখ্যা তিন হাজার একশো সতেরো জন। আইআরজিসি হচ্ছে ইরানের সামরিক বাহিনীর একটি অংশ। উনিশশো উনআশি সালে ইরানের ইসলামী বিপ্লবের পর এটি গঠিত হয়। এই বাহিনী সরাসরি জবাবদিহি করে আয়াতুল্লাহ আলী খামেনির কাছে। ইরানের প্রতিরক্ষা এবং বৈদেশিক অভিযানের মূল দায়িত্ব এই বাহিনীর হাতে। এদিকে ইরানের সুপ্রিম লিডার খামেনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে জানিয়েছেন, এবার ইরানে হামলা হলে তা আঞ্চলিক যুদ্ধে পরিণত হবে। তেহরানে এক অনুষ্ঠানে তিনি বলেন, এবার তারা যদি যুদ্ধ বাধায় তবে সেটা যে একটি আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে এ কথা তাদের জানা উচিত। খামেনি দাবি করেন, ইরানের প্রাকৃতিক গ্যাস ও তেলের খনি কবজা করতে চায় যুক্তরাষ্ট্র, তাই তারা এত নাটক করছে। তিনি বলেন, এটাই তাদের প্রধান উদ্দেশ্য, বাকি সব ফাঁকা বুলি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার ইরানকে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি পরমাণু চুক্তির আহ্বান জানাচ্ছেন। তবে ইরান জানিয়ে দিয়েছে, এভাবে লাগাতার হুমকি দিতে থাকলে তারা কোনো ধরনের চুক্তিতে যাবে না। ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে USS Abraham Lincoln বিমানবাহী রণতরী, যুদ্ধবিমান ও নৌবাহিনীর ডেস্ট্রয়ার পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদন বলছে, যুক্তরাষ্ট্র ও ইরান উভয় পক্ষই নিশ্চিত করেছে যে তাদের মধ্যে যোগাযোগ হচ্ছে এবং সামরিক সংঘাত এড়াতে আলাপ চলছে। একত্রিশ জানুয়ারি ট্রাম্প সাংবাদিকদের জানান, তেহরান ওয়াশিংটনের সঙ্গে আলাপ করতে চায়। ট্রাম্প আশা করেন, পারমাণবিক অস্ত্র না বানানোর ব্যাপারে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি করবে।